প্রিয় শিক্ষার্থী, আমরা কম বেশি অনেকেই জানি যে A minus B whole square এটার সূত্র হচ্ছে A square minus two A B plus B square. কিন্তু এই সূত্রটা কি হয়, আমাদের মুখস্থ করতে হয়। এখন আজকে আমরা জানবো যে কিভাবে এই সূত্রটা মুখস্থ করা ছাড়া মনে রাখা যায়। তো দেখো, A minus B whole square এটার মানে কি? এটার মানে হচ্ছে A minus B into A minus B. এবার আমাদের কি করতে হবে, এই এর সাথে এই এ গুণ, আবার এই এর সাথে এই বি গুণ, তারপর এই বি এর সাথে এই এ গুণ, তারপর এই বি এর সাথে আবার এই বি গুণ। তারপর তাহলে দেখো কি হয়, এই প্লাস এ এবং প্লাস এ গুণ করলে হবে প্লাস এ স্কোয়ার, যেহেতু প্লাসটা এখানে দেওয়া লাগে না। তারপর দেখো, এবং এই প্লাস এ এবং এই মাইনাস বি গুণ করলে হবে মাইনাস এ বি, যেহেতু প্লাস এবং মাইনাস গুণ করলে হয় মাইনাস, আর এ আর এই বি গুণ করলে হবে এ বি। এবার দেখো, এই মাইনাস বি আর প্লাস এ গুণ করলে হবে minus A B, minus plus গুণ করলে হয় মাইনাস, বি আর এ গুণ করলে হবে এ বি। এবার দেখো, মাইনাস বি মাইনাস বি গুণ করলে হবে প্লাস বি স্কোয়ার, যেহেতু মাইনাস আর মাইনাস গুণ করলে হয় প্লাস, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। এবার আমরা এই এ স্কোয়ারটা এখানে বসাই দিলাম। তারপর এই এ বি আর এ বি হবে টু এ বি, যেহেতু এখানে উভয় এ বি এর আগে মাইনাস আছে তাই আমরা এখানেও মাইনাস দিয়ে দিয়ে দেবো। তারপর এই প্লাস বি স্কোয়ার এটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে আমরা কি পেয়ে গেলাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. এটা যদি কখনো আমরা ভুলে যাই তাহলে আমরা এইভাবে সূত্রটা বের করে নিতে পারবো।